নমস্কার বন্ধুরা, BONG FEEL TAROT-এ তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আজকে একটা অন্যতম রিডিং নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। রিডিংটা এইরকম রিডিং আমি আগে কখনো করিনি, এই টপিকে কখনো রিডিং করিনি। আজকে দেখে নেবো রিডিংয়ের যেই টপিকটা, সেটা হচ্ছে এই বছর ভাগ্য তোমার পক্ষে নাকি বিপক্ষে, ঠিক আছে? সেই বিষয়ে আজকে রিডিংটা করছি। তো দেখে নেবো যে এই বছর ভাগ্য কি তোমার পক্ষে আছে নাকি বিপক্ষে আছে। চলো বেশি কথা না বাড়িয়ে স্টার্ট করে দেবো আজকে রিডিংটা। দুটো পাইল প্রত্যেকবারের মতন সিলেক্ট করা আছে, পাইল 1 আর পাইল 2। টাইম স্ট্যাম্প দেখে তোমরা যে কোনো একটা পাইল চয়েস করে নেবে। ফার্স্টেই পাইল 1 দিয়ে রিডিংটাকে আমি স্টার্ট করে দেবো। পাইল 1 যারা এই ফ্লাওয়ারটা যারা চয়েস করেছো, রিডিংটা তোমাদের জন্য। এটাকে আমি হাতে এঁকেছি, কেউ জাজ করো না। এটা একটা ড্রিমি ফ্লাওয়ার, মানে আমরা যেরকম হয় না, যেরকম স্বপ্নে দেখি হঠাৎ কিছু সুন্দর কিছু, সেই রকম, ঠিক আছে? একটা ড্রিমি ফ্লাওয়ার জাস্ট আমি এঁকেছি হাতে। এটাকে কোনো তোমরা কালার বা কোনো রকম কিছু দিয়ে তোমরা জাজ করো না, ওকে? জাস্ট তোমাদের বোঝার সুবিধার্থে এটাকে করা। চলো, যারা পাইল 1 সিলেক্ট করেছো, রিডিংটা তোমাদের জন্য। দেখে নেবো এই বছর ভাগ্য কি তোমার পক্ষে আছে নাকি বিপক্ষে আছে। যারা এখানে পাইল 1 সিলেক্ট করেছো, রিডিংটা কিন্তু তোমাদের জন্য। টাইমলেস রিডিং, যখনই তোমরা রিডিংটা দেখবে তখনই কিন্তু তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো এবং সবাই দেখতে পারো রিডিংটা। এটা একটা জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো যে নাম্বারটা দেওয়া আছে, সেই নাম্বারে গিয়ে তোমরা পার্সোনাল রিডিংয়ের জন্য বুকিং করবে। চলো দেখে নেবো যে এই বছর ভাগ্য কি তোমার পক্ষে আছে নাকি বিপক্ষে আছে। অবশ্যই কিন্তু রিডিংটা একটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিংটাকে দেখবে এবং কমেন্ট সেকশনে রিডিংটা দেখার পরে একটা কিন্তু ক্লেম করে অবশ্যই যাবে, ঠিক আছে? যারা যারা পাইল 1 সিলেক্ট করেছো, চলো দেখে নিই রিডিংটা তোমাদের জন্য এই বছর ভাগ্য কি তোমার পক্ষে নাকি বিপক্ষে আছে। প্রথমেই যেটা দেখে নেবো সেটা হচ্ছে টেন অফ সোর্সের এনার্জি, let go, sacrifice যেটা দেখতে পাচ্ছি, এবং যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বেরিয়ে যাওয়া, ঠিক আছে? প্রথমেই যেই এনার্জিটা দেখতে পাচ্ছি, তারপরে দেখতে পাচ্ছি স্টারের এনার্জি, তারপরে দেখতে পাচ্ছি হচ্ছে কিং অফ কাপসের এনার্জি, ওকে? তারপরে দেখতে পাচ্ছি ডেথ কার্ডের এনার্জি, বটম অফ the ডেকে রয়েছে 6 of cups and 9 of cups, okay? আচ্ছা বাবা, এত এনার্জি খুব হাই। আচ্ছা, 6 of cups and 9 of কাপসের একটা এনার্জি আমি দেখতে পারলাম। এবার আমি একটু ডিটেলসে বলি। প্রথমেই যারা এখানে পাইল 1 সিলেক্ট করেছো, প্রথমেই দেখব যে যারা এখানে পাইল 1 রিডিংটা দেখছো, তারা যে জিনিসটাকে ফার্স্টেই যারা যে জিনিসটাকে ম্যানিফেস্ট করছো, যে let go করে দিচ্ছ, ঠিক আছে? ছেড়ে দেওয়ার, এই বছর কিন্তু তোমাদের পুরোপুরি ছেড়ে দেওয়ার একটা এনার্জি, মানে সব কিছু থেকে নিজেকে সরিয়ে নেওয়ার একটা এনার্জি, মানে যত নেগেটিভিটি, যত মানুষ, যত নেগেটিভিটি তোমাদের কাজ, এবং যত নেগেটিভ এনার্জি, নেগেটিভ ফিলিংস, ঠিক আছে, নেগেটিভ থটস, এই সব কিছুকে তোমরা কিন্তু জীবন থেকে let go করে দিচ্ছ, ওকে, জীবন থেকে তোমরা কিন্তু let go করে দিচ্ছ এবং তোমাদের জীবনে একটা ফাইনালি একটা স্টেজ তোমাদের জীবনে আসতে চলেছে, যেটা হচ্ছে স্টারের এনার্জি, ম্যানিফেস্টেশন, পূর্ণতা, হিলিং, ভেতর থেকে নিজেকে তৈরি করা, ভেতর থেকে নিজেকে জাগরিত করা এবং ভেতর থেকে নিজেকে একটা আলাদা রূপ দেওয়া, ঠিক আছে? নতুন করে নিজের প্রতি একটা চিন্তা ভাবনা, নতুন করে নিজের প্রতি একটা ভাবনা চিন্তা, এটা কিন্তু সবাই পারে না। ওকে, স্টারের এনার্জিটা তোমাদের যেই এনার্জিটা, মানে স্টার যেই এনার্জিটা তোমাদেরকে বারবার বলছে সেটা হচ্ছে জাস্ট তোমাদের লাইফে এই যে let go মানে ভাইবসটা, এই let go vibes থেকে তোমরা কিন্তু বেরাচ্ছ। ওকে, এই যে let go vibes থেকে তোমরা বেরাচ্ছ এবং জীবনে তোমরা এমন একটা পর্যায়ে বা এমন একটা পরিস্থিতি বা এমন একটা জায়গা দিয়ে তোমরা হাঁটছো যে জায়গা থেকে তোমরা মানে প্রচুর কিছু এক্সপেকটেশন করেছিলে, ঠিক আছে? লাইফে প্রচুর কিছু এক্সপেক্ট করেছিলে, যেই এক্সপেকটেশনটা তোমাদের প্রিভিয়াস বছরে শেষ হয়ে গেছে, ঠিক আছে? যেখান থেকে তোমরা কিচ্ছুটি পাওনি, যেখান থেকে তোমরা শুধুমাত্র নিজের ওয়েট করেছিলে, সময় নষ্ট হয়েছে। ওকে, বাট রাইট now আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তোমাদের এখন যে তুমি এক্সপেকটেশনটা করছো, ওকে, বা এখন এই বছর তুমি যে এক্সপেক্ট করছো, ঠিক আছে, সেই এক্সপেকটেশনটা কিন্তু তোমাদের এই বছরে এই 2026-এ কিন্তু সেটা ফুলফিলমেন্ট হবে। ওকে, তোমাদের উইশ কিন্তু গ্র্যান্টেড হতে চলেছে, ঠিক আছে? একটা উইশফুল এনার্জি এবং সেই উইশটা কিন্তু তোমাদের গ্র্যান্টেড হতে চলেছে। লাইফে তোমাদের অপরচুনিটি আসছে এবং যে একটা মানে একটা ট্রমাটিক ইভেন্ট, ঠিক আছে, মানে একটা লাইফে যে একটা ট্রমা তোমাদের চলছিল সেই ট্রমা থেকে তোমরা কিন্তু বেরাচ্ছ। ওকে, একটা ট্রমাটিক ইভেন্ট থেকে তোমরা বেরাচ্ছ এবং একটা সঠিক রাইট পাথ, ঠিক আছে, একটা সঠিক জায়গায় সঠিক রাস্তায় তোমরা কিন্তু পৌঁছাচ্ছ। ওকে, মানুষের থেকে তোমরা ইন্সপিরেশন হচ্ছ, ইন্সপায়ার্ড হচ্ছ এবং তোমাদের মধ্যে কিন্তু প্রচুর রিনিউয়াল হচ্ছে। রিনিউ মানে হচ্ছে নিজেকে তৈরি করা, আবার নতুন করে নিজেকে সংশোধন করা, ঠিক আছে? এই সংশোধন এনার্জি থেকে তোমরা কিন্তু একদম নতুন একটা এনার্জি, মানে সংশোধনের নতুন একটা পর্যায়ে তোমরা কিন্তু যেতে চলেছো। তো ভাগ্য কিন্তু এই বছরে যারা পাইল ওয়ান রিংটা দেখছো, ভাগ্য কিন্তু তোমাদের প্রচুরভাবে এই বছর সাথ দিচ্ছে, ঠিক আছে? ভাগ্য কিন্তু তোমার একদম পক্ষে। হ্যাঁ, এই বছরে তুমি যা যা উইশফুল, মানে যা যা উইশ তুমি করবে সেই প্রত্যেকটা উইশ কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি ফুলফিলমেন্ট হওয়ার এনার্জি, ঠিক আছে? প্রচুর ওয়েট করেছো, ঠিক আছে, প্রচুর ওয়েট করেছো, এমন একটা টাইম তোমাদের গেছে যে অনেক কিছু তুমি হারিয়েছো এবং টেন অফ সোর্সের এনার্জি, যেটা বারবার আমি বলি যে খারাপ সময়ের একদম শেষ তোমাদের, খারাপ সময় একদম পুরোপুরি শেষ হতে চলেছে। টেন অফ সোর্সের এনার্জি মানে খারাপ সময় একদম এন্ড হয়ে গিয়ে তোমাদের নতুন একটা সময় এসছে এবং সেই সময়ে তুমি কিন্তু মানে উইশ ফুলফিলমেন্ট এনার্জি, ওকে। এবং তার সাথে যেই এনার্জিটা আমি এখানে দেখতে পাচ্ছি যে তুমি ইউনিভার্সের কাছে এক্সপেক্ট করছো তোমার লাইফে একটা মিরাকেল হোক, অ্যান্ড সেই মিরাকেলটাই কিন্তু হতে চলেছে এই নতুন বছরে, Something big is happen to your life, ঠিক আছে, to in your life, okay. মানে অনেক বড় কিছু একটা প্রার্থনা তুমি করেছো ইউনিভার্সের কাছে, সেই বড় প্রার্থনাটা তোমার কিন্তু এই বছরে কিন্তু ফুলফিলমেন্ট হবে এবং তুমি যা এক্সপেক্ট করেছো তার থেকে দ্বিগুণ তুমি পাবে। আমরা সবসময় বলি না, তুমি ভগবানের কাছে যা চাইছো ভগবান হয়তো তোমাকে এর থেকে অনেক আরো বেশি কিছু দেবে, ঠিক সেই জিনিসটাই তুমি যেটা চাইছো ভগবান কিন্তু তোমাকে সেই জিনিসটাই দিতে চলেছে এই নতুন বছরে, ঠিক আছে। এই নতুন বছরে ভাগ্য কিন্তু তোমার একদম সাথে আছে, ঠিক আছে। এবং তোমাদের জীবনে যারা রিলেশনশিপ নিয়ে যারা চাইছিলে, রিলেশনশিপ নিয়ে যারা ভাবছিলে, তোমাদের লাইফে কিন্তু একটা রোম্যান্টিক সাইকেলের কিন্তু একটা বিগিনিং হচ্ছে, ঠিক আছে। একটা প্যাশনেট সোল, ঠিক আছে, হয়তো একটা মানে কি বলবো, একটা সোলমেট পার্সন তুমি কিন্তু তোমার লাইফে পাচ্ছ এবং সেই মানুষটা তোমাকে কিন্তু এমন একটা মানে হৃদয় তোমাকে, মানে তার যে হৃদয় এবং তোমার যে হৃদয় দুটো মিলিত একটা হৃদয় হয়ে একটা সুন্দর হৃদয় যে তৈরি হচ্ছে, সেটা কিন্তু ইউনিভার্স তোমাকে কিন্তু অ্যাজ আ গিফট হিসাবে দিচ্ছে। যারা এই বছরে সন্তান নিয়ে খুব ভাবছিলে, মানে মেনলি আমি দেখতে পাচ্ছি প্রচুর মানুষের সন্তানের জন্য আমাকে বারবার বলো দিদি একটু বলো সন্তান হবে কিনা, তাতে ওই যে বললাম দুটো হৃদয়ের মধ্যে আর একটা হৃদয় এসে একটা হৃদয় আর একটা হৃদয় এসে আর একটা হৃদয় কিন্তু তৈরি করছে তোমাদের জীবনে, ঠিক আছে। নতুন মানুষ কিন্তু তোমাদের জীবনে আসতে চলেছে, ঠিক আছে। একটা প্যাশনেট সোল তোমাদের জন্য অপেক্ষা করছে, ওকে। তোমাদের লাইফে কিন্তু এমন একটা কানেকশন আসছে, এমন একটা লাইফ তোমাদের জীবনে আসছে যে জীবনটাকে তুমি নতুনভাবে নতুন করে চিনবে, নিজেকে তুমি এই টাইমটা তুমি নিজেকে নতুন করে বুঝবে, এই টাইমটা তুমি নিজেকে নতুন করে জানবে, ঠিক আছে। সেই জায়গাটা কিন্তু ইউনিভার্স তোমাকে অ্যাজ আ গিফট হিসেবে দিচ্ছে। আর সিক্স অফ কাপসের যে এনার্জিটা, বহু প্রতীক্ষার কিন্তু অবসান ঘটিয়ে ইউনিভার্স তোমাকে অ্যাজ আ গিফট হিসেবে দিচ্ছে। বহু প্রতীক্ষার অবসান, মানে এতদিন ধরে তুমি খালি ভাবছিলে যে তোমার জীবনে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, এত খারাপ সময় যাচ্ছে, আমি কেন কিছু ভালোর দিকে আমি এগাতে পারছি না, কেন আমার জীবনে এত খারাপ সময় চলছে, আমার জীবনে কি আর ভালো হবে না, আমার জীবনে কি আর নতুন কিছু তৈরি হবে না, বাট অবশ্যই তৈরি হবে। ইউনিভার্স কিন্তু তোমার ভাগ্য তোমার সাথেই তোমাকে তৈরি করে দিয়েছে। মানে 2026 লাকিয়েস্ট ইয়ার তোমাদের জন্য, লাকিয়েস্ট ইয়ার, ঠিক আছে। 2026-এ উইশ ফুলফিলমেন্ট থেকে শুরু করে অপরচুনিটি থেকে শুরু করে আর কি বলবো, মানে প্যাশনেট সোল, ঠিক আছে, প্যাশনেট লাভার, ওকে, তুমি সবকিছু এই বছরে তুমি কিন্তু সেটাকে উইশফুল হিসেবে গ্র্যান্টেড করছো। অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে thank you god লিখে এবং I claim ইট লিখে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করতে হবে। যারা পাইল ওয়ান রিডিংটা দেখছো, বিশাল ভালো হচ্ছে, বিশাল ভালো হচ্ছে। পাইল ওয়ানের রিডিংটা দেখে আমি প্রচুরভাবে নিজেকে, মানে আমি কি বলবো, আমি নিজেকে খুব মানে এটার মধ্যে খুব মানে এন্টার করছি, ঠিক আছে, এন্টায়ার করছি এবং আমি নিজেকেও বোধহয় আমি এই রিডিংটার সাথে ভীষণভাবে ভাইব দিচ্ছি, হ্যাঁ। এবং ডেথ কার্ডের এনার্জি, কি বলবো, নিউ বিগিনিং, নতুন করে সূচনা, স্টার এনার্জি মানে হিলিং এনার্জি এবং তার সাথে সাথে সূচনা, নাইন অফ কাপসের এনার্জি, ভাগ্য কিন্তু তোমার সাথেই চলছে।
বছরের শুরুতেই কিন্তু ভাগ্য তোমার সাথে কিন্তু লেগে পড়েছে, একটা শুক্রর এনার্জি, ঠিক আছে? সব কিছু মানে সুন্দর একটা ফ্লাওয়ার, সুন্দর একটা বাতাস, হঠাৎ করে সুন্দর একটা স্মেল, ঠিক আছে? হঠাৎ কিছু তোমাদের লাইফে একটা মিরাকেল ঘটতে চলেছে এবং একদম অপরচুনিটি, মানে সর্বাধিক অপরচুনিটি কেউ যদি পায় সেটা হচ্ছে পাইল ওয়ান, সর্বাধিক অপরচুনিটি, মানে অপরচুনিটির একদম ফার্স্ট ভাগ, মানে প্রথমেই যেই অপরচুনিটি, যার প্রথমেই যার নাম সেটা হচ্ছে পাইল ওয়ানের। ওকে, এই এনার্জিটা তোমাদের সঙ্গে কিন্তু একদমই ক্লেমিং একটা এনার্জি। পাস্ট লাইফ তোমাদেরকে এতটাই ট্রাভেল দিয়েছে না পাইল ওয়ান, কি বলবো, পাস্ট লাইফ তোমাকে প্রচুর ট্রাভেল দিয়েছে এবং তুমি না এখন মানে কি বলবো, তুমি এই স্টাক এনার্জি থেকে তুমি না একটা মানে ফাইনালি তুমি এমন একটা এনার্জির মধ্যে ঢুকছো, সেই এনার্জিটা একটা নস্টালজিক এনার্জি, ঠিক আছে, একটা রিমেম্বারিং একটা এনার্জি, মানে এই এনার্জিটা অ্যাকচুয়ালি হারমোনি, লাইফে যে আমরা বলি না একটা হারমোনি আমাদের দরকার, সেই হারমোনিটা অ্যাকচুয়ালি তুমি পাচ্ছ। ওকে, এবং নাইন অফ কাপস মানে কি বলবো, মানে একটা মানে আলটিমেট একটা হ্যাপিনেস, ঠিক আছে, আলটিমেট একটা হ্যাপিনেস তোমাদের লাইফে কিন্তু আসছে। হ্যাঁ, আলটিমেট একটা হ্যাপিনেস তোমাদের লাইফে আসছে এবং ইউনিভার্স না তোমাকে অ্যাজ আ গিফট করছে, ঠিক আছে, অ্যাজ আ গিফট করছে, অনেক কিছু ইউনিভার্স তোমাকে গিফট করছে এবং ম্যানিফেস্টেড your dream, ঠিক আছে, মানে যেই স্বপ্নটা তুমি অ্যাকচুয়ালি ম্যানিফেস্ট করেছো সেই স্বপ্নটা কিন্তু তোমার সত্যি হতে চলেছে এবং অ্যাবান্ডেন্স আসছে, গ্র্যাটিটিউড আসছে লাইফে, মানে কি বলবো, চারিদিক থেকে আলো, চারিদিক থেকে স্পার্কলিং একটা এনার্জি, ঠিক আছে, স্পার্কলিং একটা এনার্জি, আলো, গ্র্যাটিটিউড, সম্মান, ঠিক আছে, সব কিছু তোমার কিন্তু এই বছর হতে চলেছে। ওকে, মানে দারুণ একটা এনার্জি। মেজর আরকানা থেকে দেখবো, চলো মেজর আরকানা থেকে দেখবো ইউনিভার্স তোমাদেরকে কি বলছে। অবশ্যই দেখবো মেজর আরকানা থেকে ইউনিভার্স, এই যে বললাম ফুলফিলমেন্ট এনার্জি, প্রথমেই যেটা আমি বললাম এই যে হারমোনি, ফুলফিলমেন্ট এনার্জি, ঠিক আছে, দ্য ওয়ার্ল্ডের এনার্জি, মা দুর্গার মহামায়ার এনার্জি, ঠিক আছে, ওয়ার্ল্ডের এনার্জি মানেই হচ্ছে ম্যানিফেস্টেশনের এনার্জি, ওয়ার্ল্ডের এনার্জি মানে হচ্ছে ফুলফিলমেন্ট, হারমোনি, অ্যাবান্ডেন্স, ঠিক আছে, ইউনিটি। হ্যাঁ, কিছু মানুষ তুমি পাবে জীবনে এই বছরে, যে মানুষগুলো অ্যাকচুয়ালি না তোমার সত্যি বন্ধুস্বরূপ, মানে বন্ধু সুলভ মানুষ, ঠিক আছে, মানে বন্ধুর থেকেও অনেক বেশি, ঠিক আছে, বন্ধুর থেকেও অনেক বেশি এই মানুষটাকে তুমি পাবে। ওকে, দ্য ওয়ার্ল্ডের এনার্জি আমি দেখতে পাচ্ছি এবং হাই প্রিস্টেসের এনার্জি, বিগ ইয়েস, ঠিক আছে, intuitive, subconscious, divine feminine inner voice, ঠিক আছে, মানে ভেতর থেকে তুমি বুঝতে পারবে যে তোমার কতটা ভালো হচ্ছে। আমরা ওপর ওপর বুঝি তো যে অ্যাকচুয়ালি মানুষটা কীরকম, আমরা ওপর থেকেও দেখেও মানুষকে চিনতে পারি না, ভেতরে ঢুকেও মানুষকে চিনতে পারি না, কিন্তু এই যে মানুষগুলো তোমার জীবনে আসছে, এই মানুষগুলো কিন্তু তুমি ভেতর থেকে তুমি বুঝতে পারবে যে মানুষগুলো কেমন। তোমার নিজের আত্মাই তোমাকে পারমিট করবে যে না, এই মানুষগুলো সত্যি তোমার জীবনে সঠিক মানুষ। এবং hierophant energy, spiritual wisdom, tradition, conformity, morality and ethics, ঠিক আছে, খালি মা দুর্গার এনার্জি যতটা তিনি, আমি একটা মাতৃ এনার্জি না আমি খুব বারবার দেখছি, ঠিক আছে, এখানেও হাই প্রিস্টেস এনার্জি পার্বতী, এখানেও হাইরোফেন্টের এনার্জি দুর্গা, এখানেও দ্য ওয়ার্ল্ডের এনার্জি মহামায়া, ঠিক আছে, মা দুর্গার প্রচুর ব্লেসিংস আছে। ওকে, অবশ্যই কিন্তু মা দুর্গার নাম নিয়েও কিন্তু তোমরা ক্লেম করতে পারো। মা মাতৃস্বরূপ, মানে মা এতটাই তোমাকে প্রোটেকশন দিচ্ছে, 10 হাত দিয়ে মা তোমাকে আগলে ধরে আছে, ঠিক আছে? 10 হাত দিয়ে মা তোমাকে আগলে ধরে আছে। বিশাল একটা পজিটিভ এনার্জি আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি। এখান থেকে একটুখানি কার্ড দেখবো, এই বছরে ভাগ্য তোমার পক্ষে নাকি বিপক্ষে। ভাগ্য তো অবশ্যই তোমাদের পক্ষে, 100% পক্ষে, ঠিক আছে? 100-এ 100% তোমাদের পক্ষে। এবং এখান থেকে যেটা দেখবো, blessing of business of success, বিজনেসে তোমরা সাকসেস পাবে। মা তারার এখানে আশীর্বাদ রয়েছে। এখানে আর্ধাভানা কালী পার্থাঙ্গিরা তোমাদেরকে বলছে life will be become magical, ঠিক আছে? হঠাৎ করে লাইফে ম্যাজিক হতে চলেছে, মানে ম্যানিফেস্টেশন পূর্ণতা, ঠিক আছে? কার্ডটা শো করছে না, যাই হোক, এই যে দেখো your life will be magical, ঠিক আছে? তার সাথে সাথে আরেকটি কার্ড যেটা দেখবো সেটা হচ্ছে ভুবনেশ্বরী কালী, যিনি ভুবনেশ্বরী মা, তিনি বলছেন blessing of beauty and material prosperity লাইফে আসতে কিন্তু চলেছে। ওকে, খুবই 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 ভালো হচ্ছে। ওকে, এখান থেকে একটুখানি কার্ড দেখবো, চলো এখান থেকে একটুখানি কার্ড দেখবো। Hidden lover connection and awareness, universe তোমাদেরকে বলছে হিডেন লাভার, ঠিক আছে? অ্যান্ড তার সাথে সাথে বারবার একটা অ্যাওয়ারনেস দিচ্ছে। Okay, maintain awareness, be a present in every moment. Okay, প্রত্যেকটা মোমেন্টে তোমাদেরকে অ্যাওয়ারনেস দিচ্ছে। তার সাথে সাথে এখানে দেখো, মানে যেই মানুষগুলো তোমাকে ব্লেম দিয়েছিল, যেই মানুষগুলোকে তোমাকে কষ্ট দিয়েছিল, সেই মানুষগুলো তোমার জীবন থেকে সরে যাচ্ছে। এবং ইয়েস, ঠিক আছে, লাইফে কিন্তু একটা বড় একটা ঘটনা তোমাদের ঘটতে চলেছে। ওকে, মানে এটা একটা তোমাদের মানে কি বলবো, তোমাদের একটা মানে এটা অ্যাকচুয়ালি তুমি পাচ্ছ, ইউনিভার্স কিন্তু তোমাকে দিচ্ছে, ঠিক আছে? তুমি প্রচুর ব্লেম পেয়েছো, ঠিক আছে? সেখান থেকেই তুমি লাইফ থেকে রিগ্রেট করেছো, তোমার জীবন থেকে তুমি অনেক কিছু মানে let go করে দিয়েছো। ওকে, এবং তোমার জীবনে যেটা আসছে সেটা খুব পজিটিভ ভাইবস নিয়ে আসছে। ওকে, ব্যালেন্স হচ্ছে। ওকে, বটম অফ the ডেকে ব্যালেন্স। ওকে, খুবই ভালো একটা এনার্জি আমি দেখলাম, যারা পাইল ওয়ান রিডিংটা দেখছো খুবই ভালো লাগছে। এবং মুন গাইডেন্স তো আমি অবশ্যই দেখি, আমি রোজই দেখি মুন গাইডেন্সের কার্ডের কথা সবাই বলে। মুন বলছে win win outcome is forecast, চারিদিকে খালি তোমার জয়ধ্বনি, তুলা রাশির এনার্জি, চারিদিক দিয়ে তোমাদের জয়ধ্বনি এবং ব্যালেন্স, এই যে বললাম balance spiritually and practically, full moon spices, ঠিক আছে? Spiritually and practically, end of tough cycle approaches, ঠিক আছে? বটম অফ the deck, খুবই ভালো হচ্ছে, খুবই ভালো হচ্ছে। ওকে, হলো পাইল ওয়ানের রিডিংটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আজকে আমার না একটু শরীরটা খারাপ আছে, বারবার খালি আমি ঢোক গিলছি। যাই হোক, এই হলো পাইল ওয়ানের রিডিং। এবার দেখে নেবো হচ্ছে পাইল টু এর রিডিংটা। টু যারা এই ফ্লাওয়ারটা যারা চয়েস করেছো, রিংটা কিন্তু তোমাদের জন্য। তো এটাকে আমি সাইডে রাখলাম। প্লিজ এই ফ্লাওয়ারটা দেখে তোমরা কেউ জাজ করতে এসো না, এটা একটা ড্রিমি ফ্লাওয়ার, যেমন আমরা স্বপ্নে দেখি না সেই রকম। এটাকে আমি হাতে এঁকেছি শুধুমাত্র তোমাদের বোঝার সুবিধার্থের জন্য, ঠিক আছে? যে তোমরা পাইল সিলেকশনে তোমাদের যাতে সুবিধা হয় তার জন্যই আমি জিনিসটাকে এঁকেছি।
বাবা বাইরে থেকে এত গাড়ির আওয়াজ। যাই হোক, যারা পাইল 2 চয়েস করেছো রিডিংটা কিন্তু তোমাদের জন্য। দেখে নেব যে এই বছর ভাগ্য তোমাদের পক্ষে আছে নাকি বিপক্ষে আছে, ঠিক আছে? যারা পাইল 2 সিলেক্ট করেছো রিডিংটা কিন্তু তোমাদের জন্য। চলো দেখে নিই। এই রিডিংটা আমি আগে কখনো করিনি, নতুন করছি, ঠিক আছে? তো একদম পজিটিভ ভাইবস নিয়ে, পজিটিভ মাইন্ড নিয়ে তোমরা কিন্তু রিডিংটা দেখবে যারা পাইল 2 সিলেক্ট করেছো। চলো দেখে নিই। টাইমলেস রিডিং, যখনই তোমরা রিডিংটা দেখবে তখনই কিন্তু তোমাদের সাথে এটা রেজোনেট হতে স্টার্ট করে দেবে, ওকে? এবং সবাই দেখতে পারো রিডিংটা, এটা একটা জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই কিন্তু তোমাদের, ওকে? চলো দেখে নিই যে এই বছর, ঠিক আছে, ভাগ্য তোমার পক্ষে আছে নাকি বিপক্ষে আছে। চলো দেখে নিই এই বছর ভাগ্য বিপক্ষে আছে। চলো ফার্স্টে যে কার্ডটা এসছে সেটা হচ্ছে সিক্স অফ সোর্স, ওকে, মুনের এনার্জি, ওকে, আচ্ছা, টু অফ সোর্সের এনার্জি, মানে এতটাই কষ্টের একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি পাইল 2 এর, ঠিক আছে? প্রচুর নেগেটিভ এনার্জি দেখতে পাচ্ছি পাইল 2 এর, প্রচুর নেগেটিভ এনার্জি, বাট আস্তে আস্তে কিন্তু সেটা একটা পজিটিভের দিকে চলে যাচ্ছে, ওকে? চলো bottom of the deck, queen of swords, page of wands, okay? চলো যারা পাইল 2 সিলেক্ট করেছো রিডিংটা তোমাদের জন্য। প্রথমেই যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সিক্স অফ সোর্সের এনার্জি। সিক্স অফ সোর্সের এনার্জি মানে হচ্ছে একদম মানে আমরা বলি না যে মানুষ মরতে মরতে বেঁচে মানে ফিরে এসছে, মানে মানুষ এত মানে হয়তো মানুষের খারাপ হতে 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 ভালো হয়েছে, ঠিক সেই রকম এনার্জি, ঠিক আছে? মানে কিরমভাবে এক্সপ্লেন করবো সিক্স অফ সোর্সকে, কিরমভাবে রিপ্রেজেন্ট করবো, আমার না মানে মনে আসছে না, মানে পেটে আসছে মুখে আসছে না, এইরকম। সিক্স অফ সোর্সের এনার্জি মানে এটাই তোমাদেরকে বলছে যে তুমি বা তোমরা যারা এখানে রিডিং দেখছো তোমরা খুবই খারাপ সিচুয়েশনের মধ্যে চলে গেছিলে, এতটাই খারাপ সিচুয়েশনের মধ্যে তোমরা চলে গেছিলে যেখান থেকে হয়তো মানে ভগবানই শুধুমাত্র একমাত্র পারতো যে তোমাদেরকে এই আবার ওই পাড়ে নিয়ে আসতে। মানে বুঝতে পারছো কোন জায়গায় কোন ঢেউয়েতে বা কোন সমুদ্রের মধ্যে তোমরা তলিয়ে যাচ্ছিলে, সেখান থেকে ভগবান কিন্তু তোমাদেরকে আবার পাড়ে নিয়ে এসছে, ওকে? মানে তুমি প্রচুর একা, প্রচুর একা এখানে। এখানে যারা মানুষ পাইল 2 যারা রিডিং দেখছো তারা এখানে প্রচুর উইডো পার্সন রিডিংটা দেখছো, উইডো, ঠিক আছে, যাদের স্বামী নেই, স্বামী মারা গেছেন, ঠিক আছে, হাজব্যান্ড মারা গেছেন, এবং প্রচুর বয়স্ক মানুষ তোমরা এখানে রিডিং দেখছো, অনেকটা এজেড মানুষ তোমরা এখানে রিডিং দেখছো।
25 বছরের বেশি, 25 বছর থেকে তোমরা এখানে রিডিং দেখছো এবং আমি এখানে দেখতে পাচ্ছি অল্প বয়সেও দেখছো, কিন্তু একটু 25 বছরের বেশি মানুষরাও তোমরা এখানে রিডিংটা দেখছো। হ্যাঁ, প্রথমেই যে এনার্জিটা, ওই যে বললাম সিক্স অফ সোর্সের একটা এনার্জি। সিক্স অফ সোর্সের এনার্জি মানে হচ্ছে যে একদম খারাপ সিচুয়েশান থেকে ইউনিভার্স কিন্তু তোমাদেরকে একটা ভালো জায়গার মধ্যে নিয়ে এসছে, ঠিক আছে, একটা ভালো পজিশানে তোমাদেরকে কিন্তু নিয়ে এসছে। খুবই খারাপ সিচুয়েশানের মধ্যে তোমরা ছিলে, তোমাদের লাইফে কিন্তু ট্রানজিশন হয়েছে, ঠিক আছে, এবং তুমি মানুষের কাছ থেকে হেল্প চেয়ে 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 একটা পারফেক্ট টাইমে কিন্তু তুমি অ্যারাইভিং হয়েছো, ওকে, এবং তুমি হিল হচ্ছ। তোমার হিলিং এনার্জিটাকে না, মানে তোমার পাস্ট এক্সপিরিয়েন্স এত বাজে, এত বাজে, তোমার এই বছরগুলো মানে 2025 অবধি এই অ্যাকচুয়ালি তোমার খারাপ সময়টা শুরু হয়েছে লাইক 7.5-এর মতন, ঠিক আছে, হয়তো 7.5 বছর ধরে তোমার এই সমস্যাটা চলছে, ঠিক আছে। আমি এখানে 2016 থেকে আমি দেখতে পাচ্ছি, 16-17 থেকে মেবি তোমাদের খারাপ সময়টা চলছে, ঠিক আছে, এবং এই ট্রমা থেকে, ঠিক আছে, একটা শ্যাডো এনার্জি মন দেখতে পাচ্ছি, এই ট্রমা থেকে, হ্যাঁ, এই ট্রমা থেকে তোমরা আস্তে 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 তোমরা একটা সঠিক জায়গার মধ্যে তোমরা কিন্তু পৌঁছেছো, ঠিক আছে। এবং এই পৌঁছানোটা কিন্তু অতটা ইজি ছিল না তোমাদের জীবনে, একদমই ইজি ছিল না। হ্যাঁ, ভাগ্য তোমাদের সাথে একটা পরিহাস করেছে শুধুমাত্র, মানে ভাগ্য যে মানুষের এতটাই খারাপ হতে পারে সেটা পাইল 2 মানে গ্রুপ নাম্বার বি কে দিয়ে বুঝতে পারছি, ওকে। মুনের এনার্জি, ঘরের শত্রুই বিভীষণ, মানে ঘরের থেকেই তোমাদের শত্রুটা হয়েছে, প্রচুর মানুষ তোমাদের শত্রু। টু অফ সোর্সের এখানে এনার্জি, কিছুই মানে মানে কাটাছেড়া চলেছে তোমাদেরকে নিয়ে, জাস্ট মানে জীবিত অবস্থায় তোমাদেরকে নিয়ে জাস্ট একটা কাটাছেড়ার মতন চলেছে। এবং মুনের এনার্জি যেটা দেখতে পাচ্ছি, মানে মানুষ তোমাদেরকে ডুবিয়ে দিয়েছে, মানুষ তোমাকে কষ্ট দিয়েছে, তোমার জীবনে প্রচুর পেন আছে, প্রচুর কষ্ট আছে, ওকে। বাট আপাতত আমি যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই বছরে যে এনার্জিটা, এই বছরে মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি তোমার পাস্টের এনার্জি, একদম বাইরে থেকে হর্ন কনফার্মেশন দিচ্ছে, এইটা হচ্ছে তোমাদের পাস্টের এনার্জি। বাট এই বছর, ঠিক আছে, এই বছরে যেহেতু রিডিংটা 2026-এর, তো এই বছর ভাগ্য তোমার পক্ষে আছে নাকি বিপক্ষে আছে, তো আমি ছোট্ট করে আগে যেটা বলছি সেটা হচ্ছে এই বছর ভাগ্য কিন্তু তোমাদের পক্ষে আছে, ঠিক আছে, এই বছর তোমাদের ভাগ্য পক্ষে আছে, কিন্তু ভাগ্যটাকে তোমাকে নিজেকেই জাগরিত করতে হবে। কিভাবে জাগরিত করবে সেটা হচ্ছে একটা বড়, মানে একটা বড় ডিল, ঠিক আছে, একটা বড় চ্যালেঞ্জ নিজের প্রতি। এবং তুমি বা তোমরা এখানে যারা রিডিং দেখছো, তোমরা যে কোনো বিষয় এখানে তোমরা একটা ট্রমার মধ্যে ছিলে, যারা বিজনেস নিয়ে দেখছো, চাকরি নিয়ে দেখছো, কেরিয়ার নিয়ে দেখছো, তাদেরও লাইফে একটা ট্রমা, একটা আনসাকসেসফুল রেজাল্ট তোমরা পেয়েছো।
বাট এই বছর ভাগ্য তোমার পক্ষে আছে। কেন পক্ষে আছে? কারণ U R highlighted, ঠিক আছে? এই বছর কিন্তু তুমি হাইলাইটেড হতে চলেছো। সিক্স অফ ওয়ান্সের এনার্জি, ইউনিভার্স কিন্তু তোমাকে একদম ওপরে ভিক্টরি এনার্জি, ওপরে এই যে ভিক্টরি এনার্জি, তোমাদের কিন্তু একটা জেতার এনার্জি তোমাদের এই বছর হতে চলেছে, ঠিক আছে? সব দিক দিয়ে তোমরা উত্তীর্ণ হতে চলেছো, সেটা তোমাদের কেরিয়ার হোক, তোমাদের লাভ লাইফ হোক, তোমাদের ম্যারেজ লাইফ হোক, সব দিক দিয়ে তোমরা কিন্তু একটা উত্তীর্ণ এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? সিক্স অফ ওয়ান্সের একটা এনার্জি এবং ভীষণভাবে হাইলাইটেড হচ্ছ লাইফে না। তোমাদের সিক্স অফ ওয়ান্স এনার্জি মানে এতটাই একটা মানে এনার্জিকে রিপ্রেজেন্ট করে, সেটা হচ্ছে একটা ব্যাডাস সাকসেস, মানে একটা সাকসেসফুল লাইফ তোমাদের জীবনে কিন্তু আসছে, লিডারশিপ, ঠিক আছে? ফাইনালি তোমরা কিন্তু একটা লিডার হতে চলেছো। যে কোনো বিষয় তোমাদের ভয়েস কিন্তু একটা তোমাদের লাইফের টার্ন নিয়ে নেবে, ঠিক আছে? এতদিন তোমরা চুপচাপ শুনেছো, বাট এই টাইম কিন্তু একদম ভয়েস রাইজ করার সময়, ঠিক আছে? এই সময় কিন্তু মানে পেনাল্টি পাওয়ার কিন্তু সময় নয়, এই সময়টা হচ্ছে 4-6 মারার সময়, ঠিক আছে? মানে জাস্ট 4-6, স্টেডিয়ামে দাঁড়িয়ে তুমি জাস্ট 4-6 মারছো, এটা ভিক্টরি। এই যে আমি বললাম ভিক্টরির একটা এনার্জি। এবং তোমরা বিকামিং অ্যাজ আ ইনফ্লুয়েন্সার, এখানে রিডিং যারা দেখছো মেবি তোমরা হয়তো ইনফ্লুয়েন্স করো মানুষকে, হয়তো সোশ্যাল মিডিয়াতে তোমরা ভীষণভাবে অ্যাক্টিভ, ওকে? তো স্পেশালি তোমাদের কিন্তু একটা ইনফ্লুয়েন্সিং এনার্জি, ইনফ্লুয়েন্সার এনার্জি, এটা কিন্তু ভীষণভাবে একটা মানে কি বলবো, মানে মানুষ কিন্তু তোমাকে মানে চেরিস্ট করবে, ঠিক আছে? মানুষ কিন্তু তোমাদের মানে স্টেডিয়ামে বসে মানুষ কিন্তু জাস্ট হাততালি দেওয়ার সময়, তোমরা কিন্তু সেই হাততালিটা পাওয়ার সময়, ওকে? মানুষের দেখো কত তোমার ফ্যান বাড়ছে, কত তোমার ফলোয়ার্স বাড়ছে, তোমার প্রচুর ফ্যান ফলোয়ার্স বাড়বে, ওকে? যারা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে কাজ করো না, তোমাদের প্রচুর ফ্যান ফলোয়ার বাড়বে। হ্যাঁ, এটা আমি একটা ছোট্ট করে বলে দিলাম যে মেবি হয়তো তোমরা কোনো কিছু তোমরা ইনফ্লুয়েন্সার, ওকে, কোনো কন্টেন্ট ক্রিয়েটার তোমরা হতে পারো, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি প্রচুর ফ্যান ফলোয়ার তোমাদের বাড়তে চলেছে। এবং কুইন অফ সোর্সের এনার্জি, তুমি ঠান নিয়েছো, একদম পেজ অফ ওয়ান্সের এনার্জি তুমি স্টার্ট করছো, ঠিক আছে? তুমি স্টার্ট করছো একদম মানে তীর একদম সঠিক জায়গায় গিয়ে লাগছে, সেই রকমই একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। এবং সেভেন অফ ওয়ান্সের এনার্জি, প্রচুর প্রোটেকশন পাচ্ছ এবং তার সাথে সাথে ইউনিভার্স তোমাকে হাইলাইটেড করছে, দেখো নিচ থেকে ওপর দিকে তোমাকে তুলে ধরছে, এমন একটা চক্রাবৃত্তির মধ্যে তুমি যাচ্ছ। এবং স্পার্কলিং একটা energy, seven of wands energy, seven chakra তোমাদের কিন্তু ওপেন আপ হচ্ছে, তোমাদের সেভেন চাকরা কিন্তু তোমাদেরকে ভীষণভাবে সাপোর্ট করছে, তোমাদের সেভেন চাকরা তোমাদের ভীষণভাবে ভালো হচ্ছে, ওকে? এতদিন যে তোমার ব্লকেজ এনার্জি ছিল, তোমার কিছু মানুষের সাথে না কিছু মানুষের এখানে সেপারেশন আমি দেখতে পাচ্ছি, তোমার নিজের কাছের মানুষ তোমার সাথে সেপারেশনে ছিল, ঠিক আছে? সেই সেপারেশন এনার্জি থেকে সেভেন অফ ওয়ান্সের একটা এনার্জি, হ্যাঁ, মানে কি বলবো, মানে প্রোটেক্টিং your self, ফার্স্টেই প্রোটেক্টিং, এবং গ্রোথ হচ্ছে লাইফে, তোমাদের উঁচু হচ্ছে, তোমরা বড় হচ্ছ এবং লাইফে মানে ভ্যালু বাড়ছে তোমাদের, ঠিক আছে? এবং ভীষণভাবে সেলফ এক্সপ্রেশন তোমাদের হচ্ছে। এবং যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে তুমি অ্যাকচুয়ালি এই সাকসেসটাকে না তুমি অ্যাকচুয়ালি ডিজার্ভ করো, মানে এই লাইফটাকে তুমি অ্যাকচুয়ালি ডিজার্ভ করো। বাট কিছু মানুষ তোমার জীবনে এতটাই খারাপ করেছে এত বছর ধরে, এবং তোমাদের খারাপ সময় ছিল, এটা থাকে, মানুষের খারাপ সময় থাকে, খারাপ সময় পরেই মানুষের ভালো সময় আসে। এই সেই মানে এত খারাপ হয়েছে তাই এত ভালো হচ্ছে। এবং ফুলের এনার্জি তোমরা তো জানোই, নিউ বিগিনিং, নতুন করে স্টার্টিং, ওকে? তো এই বছর কিন্তু ভাগ্য তোমার একদমই পক্ষে, ঠিক আছে? পাইল টুর কিন্তু দারুণ, মানে হঠাৎ করে কালো থেকে হঠাৎ করে কালারফুল এনার্জির মধ্যে ঢুকে যাওয়ার এনার্জি হচ্ছে এই যে, ঠিক মানে আমি এখানেও হয়তো দেখতে পাচ্ছি, ওকে, মানে প্রচুর কালারফুল একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, হঠাৎ করে একটা কালারিং লাইফ তোমরা সেট করছো নিজেদের লাইফে, নিজেদের গোল সেট হচ্ছে, ওকে? এইটা কিন্তু পাইল টু এর এনার্জি। হ্যাঁ, চলো একটুখানি মেজর আরকানা থেকে দেখবো, দেখি মেজর আরকানা তোমাদেরকে কি বলছে। চলো মেজর আরকানা থেকে দেখবো, দেখি মেজর আরকানা তোমাদেরকে কি বলছে। ফার্স্টেই যে কার্ডটা বেরাচ্ছে সেটা হচ্ছে এম্পায়ারের এনার্জি, বাবার energy, authority, structure, father of figure, control. এই যে বললাম যে নিজস্ব প্রতিষ্ঠান পাচ্ছ, নিজস্ব জায়গা পাচ্ছ, এম্পায়ার এনার্জি, শিবার energy, third eye chakra opening হচ্ছে, অথরিটি, ঠিক আছে, মানে বুঝতেই পারছো কোন পজিশনে তোমরা যাচ্ছ, এবং স্ট্রাকচার, ফাদার অফ ফিগার, ঠিক আছে, মানে বাবার সমান তোমরা মানে একটা সম্মান তোমরা পাবে, ওকে। রাধাকৃষ্ণ এনার্জি, লাভার্সের এনার্জি, পার্টনার ভালো পাবে, পার্টনারশিপে কোনো কাজ করতে চাইলে সেটা খুব ভালো হবে, love, harmony, choice, okay, lovers energy, রাধাকৃষ্ণের মতো এনার্জি, সাপোর্ট পাবে মানুষের, ঠিক আছে, এবং কাছের মানুষেরও প্রচুর সাপোর্ট পাবে। তুমি যেই মানুষটাকে ম্যানিফেস্ট করো, সেই তোমার কাছের মানুষ, তুমি যে মানুষটাকে চেয়েছো সেই মানুষটার কাছেও তুমি সাপোর্ট পাবে। এবং ম্যাজিশিয়ানের এনার্জি, will পাওয়ার যেটা দেখতে পাচ্ছি, এবং ক্রিয়েশন, ম্যানিফেস্টেশন, নতুন করে সৃষ্টি, নতুন করে তৈরি। ম্যাজিশিয়ানের এনার্জি মানে হচ্ছে নিউ বিগিনিং, ওকে, বিশ্বকর্মার এনার্জি, নতুন করে সৃষ্টি হচ্ছে, ম্যাজিক হচ্ছে, ওকে, ম্যানিফেস্টেশন পূর্ণতা পাচ্ছে। এবং একটা কি বলবো, একটা আলো এমনভাবে আসছে যে আলোটা তোমাদেরকে না খুব মানে একটা পাওয়ার ভাবে তোমাদেরকে লাইফে কিন্তু ব্যালেন্স দিচ্ছে, ঠিক আছে। চলো এবার দেখে নেবো হচ্ছে একটুখানি এই কার্ডটা, এই কার্ডটা একটু দেখবো। চলো দাঁড়াও এক সেকেন্ড, একটুখানি কার্ডটাকে আমি সেট করে নিই। চলো এই কার্ডটাকে একটু দেখবো যে ইউনিভার্স তোমাদেরকে আর কি বলছে, ঠিক আছে। একটুখানি এই ভোলে বাবার কার্ড দিয়ে দেখবো, ঠিক আছে, ভোলে বাবার মা কালীর কার্ড দিয়ে দেখবো, দেখি ইউনিভার্স তোমাদেরকে আর কি বলছে। চলো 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 দেখে নিই। চন্দ্রশেখর বলছে ব্লেসিং অফ গুড লাক, ঠিক আছে, লাক তোমাদের ফেভার করছে। শিবলিঙ্গা বলছে life is your teacher, learn and seek betterment, প্রচুর কিছু শিখেছো মানুষের কাছ থেকে, জেনেছো, লাক তোমাদের এই বছর ফেভার করছে। এবং তার সাথে সাথে যেটা দেখবো সেটা হচ্ছে অর্ধনারীশ্বর, ঠিক আছে, শিব পার্বতীর মিল যোগসূত্র, ঠিক আছে, শিবেরও আশীর্বাদ আছে, পার্বতীরও আশীর্বাদ আছে, এবং divine blessing, happiness and harmony, ঠিক আছে, অর্ধনারীশ্বর, ঠিক আছে, অর্ধেক শিব এবং অর্ধেক পার্বতী। ওকে, ভীষণভাবে সাপোর্ট করছে মা কালী, মা দুর্গা এবং বাবা ভোলেনাথ ভীষণভাবে সাপোর্ট করছে। শিব পার্বতীর একটা ডিভাইন ব্লেসিংস আছে তোমাদের ওপর এবং সেখান থেকে তোমাদের হ্যাপিনেস আসছে, হারমোনি আসছে, ঠিক আছে? সব দিক দিয়ে উন্নত সাধন হচ্ছে তোমাদের লাইফে। ওকে, চলো এখান থেকে একটু কার্ড দেখবো, তারপরে মুন গাইডেন্স দেখবো, দেখি মুন তোমাদের কি বলছে। তার আগে অবশ্যই কিন্তু এখান দিয়ে একটুখানি কার্ড দেখবো, একটু হ্যান্ডমেড একটু কার্ড দেখবো। চলো চলো দেখে নিই। স্পিরিচুয়ালি গ্রোথ, ইউনিভার্স খুব সাপোর্টেড, স্পিরিচুয়াল গ্রোথ হচ্ছে লাইফে। ওকে, পাস্ট লাইফ কানেকশন, দেখো পাস্ট লাইফের থেকেই তোমাদের শিক্ষা হয়েছে। ওই যে বলছে না, লাইফ is your teachers, মানে লার্ন অ্যান্ড সিক বেটারমেন্ট, ঠিক আছে? পাস্ট লাইফ তোমাদেরকে যা শিখিয়েছে, ঠিক আছে, সেখান থেকেই তোমাদের জীবনে কিন্তু অনেক কিছু পরিবর্তন হচ্ছে। এবং যত তুমি শিখেছো, যত তুমি জেনেছো, মানুষের সাথে তোমার যত পরিচয় হয়েছে, তুমি বুঝতে পেরেছো যে কোনটা ঠিক কোনটা ভুল। তো পাস্ট লাইফে থেকে তুমি অনেক শিক্ষা এই জীবনে তুমি কিন্তু পাবে, ঠিক আছে? এবং হারমোনি, ব্যালেন্স, পিস, হ্যাপিনেস, ঠিক আছে? শান্তিটাই হচ্ছে আসল এবং bottom of the deck happiness. Okay, চলো একটু মুন গাইডেন্স দেখবো। মুন দেখি তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে। চলো এই রিডিংয়ে দেখবো ভাগ্য তোমার পক্ষে নাকি বিপক্ষে। মুন দেখবো তোমার কি গাইডেন্স দিচ্ছে। হ্যাঁ, মুন দেখবো তোমার ভাগ্যের ব্যাপারে কি বলছে। চলো দেখে নিই মুন কি বলছে। মুন বলছে your hard work is paying off. তোমার হার্ড ওয়ার্ক এবার কিন্তু তোমাকে পে করছে, ঠিক আছে? মানে তুমি মূল্য পাবে, তোমার হার্ড ওয়ার্কের কিন্তু এবার মূল্য পাবে। এবং নেক্সট যে কার্ড দুটো দেখবো সেটা হচ্ছে communication is key, surrender to the divine and have faith in your dream. স্বপ্ন সত্যি হচ্ছে, মানে কি বলবো, মানে নিজের স্বপ্ন সত্যি হচ্ছে, তোমাদের যা যা স্বপ্ন তুমি করেছো, যা যা স্বপ্ন তুমি দেখেছো, সব স্বপ্ন তোমার সত্যি হচ্ছে। কমিউনিকেশন is কি, মানুষের সাথে যোগসূত্র পাচ্ছে। New moon Gemini, surrender to the divine, ডিভাইনের কাছে তোমাকে সারেন্ডার করতে বলছে। আমার ফুল মুন এনার্জি, ঠিক আছে? প্রচুর পজিটিভ এনার্জি এখান থেকে তোমরা গ্র্যান্টেড করছো। ওকে, অবশ্যই কিন্তু ক্লেম করো, অবশ্যই কিন্তু এই কথাটাই কিন্তু পাইল 2 কমেন্ট সেকশনে লিখবে, সারেন্ডার টু the divine, যারা পাইল 2 সিলেক্ট করেছো। ওকে, তো চলো এই হলো আজকের রিডিংটা। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। যারা পাইল 2 রিডিংটা দেখছো অবশ্যই কিন্তু ভাগ্য তোমাদের কিন্তু পক্ষেই আছে, ঠিক আছে? চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট রিডিংয়ে। নমস্কার।